আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোনেরা, আমরা চাচা ভাতিজা গিয়েছিলাম দত্তনগর ফার্মে। এটি অবস্থিত হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার কিছু অংশ এবং ঝিনাইদহ জেলার মহেশপুর থানার বেশ কিছু অঞ্চল জুড়ে। যাওয়ার উদ্দেশ্য ছিল দুটি জিনিস, একটি হচ্ছে প্রায় ২০০ বছর বয়সী বটগাছ দেখা, যেটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, বিশাল প্রকাণ্ড গাছ। এর মূল অংশটা মূলত খুঁজে পাওয়া যায় না, সাধারণভাবে দেখলে বোঝা যায় না। প্রত্যেকটা গাছই মনে হয় সমান এবং একটি একটি গাছের কাণ্ড উপরে উঠেছে এবং আবার মাটিতে নেমে সেটা আরেকটা গাছে পরিণত হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, গাছ উঠেছে, মাঝখান দিয়ে একটা ডালের মতো গিয়েছে, ওটা ওই কাণ্ড আবার মাটিতে নেমেছে, আবার শিকড় গজিয়েছে, আবার আরেকটা কাণ্ড উপর দিকে উঠেছে, আবার নিচে নেমেছে। এভাবে প্রায় ৩ বিঘা জমির উপরে অবস্থিত বটগাছটি বিশাল বড়। ভাতিজা দুজন আসছি ঘুরতে, আর এই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এখানে। এই অংশটা যারা কৃষিবিদ বা যারা উদ্ভিদ বিজ্ঞানী আছে, ওরা মূলত এই গোল অংশটাকেই মূল ধরে আগাচ্ছে। আর এখানে মূলের অংশ, যে মূল অংশটা ছিল গাছের মূল অংশটা, এখানে এটাকে ধরেই তারা শনাক্ত করেছে আর কি। বাকিটা বলা সম্ভব না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব থেকে ভালো জানেন আসলে মূল অংশ কোনটা। এখন সবাই কনফিউশনে পড়ে থাকে যে আসলে মূল অংশ কোনটা, কিন্তু বিজ্ঞানীদের মতে এটাই মূলত মূল অংশ।
নিজ চোখে না দেখলে এর সৌন্দর্যটা আসলে উপভোগ করা সম্ভব না। এটা অনেক বড় একটা বটগাছ। এত বড় বটগাছ আমি আমার লাইফে কখনো দেখিনি। আমার বিশ্বাস সেরকম যারা এই বটগাছটা দেখেছে তাদের লাইফে জীবনের যে অভিজ্ঞতা সেটাও একই রকম।
আমরা এখন এক স্থানীয় ভাইয়ের সাক্ষাৎকার নিব। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আলী।
মোহাম্মদ ইয়াসিন আলী। বাড়ি কোথায়?
বাসায় কয়েকগ্রাম।
কয়েকগ্রাম। আর এই বট গাছটা আপনার, মানে যে বট গাছের যে মূল বা বট গাছের অংশটা, এটা কত বিঘা আনুমানিক হবে?
এখন 3 বিঘার উপরে আছে, 1 একরের উপরে।
3 বিঘার উপরে হবে। আচ্ছা, আর এটা কত বছর আগের, এটা আপনার কি কোনো ধারণা আছে কত বছর আগে?
আনুমানিক ধরা মুরব্বীদের কাছে শোনা 160 বছরের একটা হিসাব আমরা জানি।
বটগাছ দেখা শেষ করে আমরা আবার ফার্ম দেখার উদ্দেশ্যে গেলাম। এই ফার্মটি এত বিশাল বড় যে 1940 সালে হেমেন্দ্রনাথ দত্তের নাম অনুসারে এই ফার্মটি করা হয়েছিল। প্রায় 3000 একর জমি, অর্থাৎ 9000 বিঘা জমির উপর বিশাল ফার্ম অবস্থিত। চারিদিকে দেখেন কত সুন্দর সারি সারি নারিকেল গাছ, মানে অসাধারণ দৃশ্য। আর চারপাশে বিশাল কৃষি জমি, এখানে সব ধরনের ফসলাদি হয়।
সরকারি ফার্ম মূলত এটা। এখানে সকল আধুনিক যন্ত্রপাতি রয়েছে, যেমনটি দেখছেন যে ডিজিটাল মেশিনের সাহায্যে ধান কাটা হচ্ছে। এরকমভাবে বহু জিনিস এখানে রয়েছে এবং কৃষি গবেষণা ইনস্টিটিউট এর অন্তর্ভুক্ত এগুলো। সব জাতের ধান থেকে শুরু করে সব ফসল এখানে উৎপন্ন হয়। ধানের বীজ দেখতে পাচ্ছেন কত সুন্দর সারি সারিভাবে লাগানো।
এখানে কৃষিকাজ করে বা এখানে যারা দায়িত্বে আছে তারা হচ্ছে এখানে নামাজ পড়ে।
এটা একটা লোকাল মসজিদ, যে সমস্ত শ্রমিকরা এই ফার্মে কাজ করে এই অংশটাই তারা এখানে মূলত সলাত আদায় করে।
যে মসজিদটা আর এই ছোট অংশটা এখানে কয়েকজন জামাতে নামাজ পড়ার ব্যবস্থা এখানে আছে।
ছোট একটা মসজিদ, খুবই সুন্দর দৃশ্য।
আসেন, সামনে আসেন। এখান থেকে হাজার হাজার বিঘা জমি এই কৃষি ফার্মের অন্তর্ভুক্ত। এখানে বড় সেচ ব্যবস্থা আছে এবং এখানে সব ধরনের ফসল আছে।
আর হাজার হাজার শ্রমিক আছে যারা হচ্ছে এই ফার্মে কাজ করে। এই দিগন্ত জোড়া যে যতদূর চোখ যায় ততদূর এই ফার্মের অন্তর্ভুক্ত। মূলত ৫টি ফার্ম নিয়ে এটি গঠিত, এই দত্তনগর ফার্ম গঠিত। এখানে সমস্ত ধরনের ফসলাদি, ধান থেকে শুরু করে ধান, পাট, গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন থেকে শুরু করে সমস্ত কৃষি পণ্য এখানে উৎপন্ন হয়। পাশাপাশি এখানে অনেক পশু প্রাণীও দেখা যায়। পশু প্রাণীগুলো হচ্ছে এই ফার্মের অন্তর্ভুক্ত। আমরা যাই হোক সুন্দর দৃশ্য দেখা শেষ করে আমরা আবার বাড়ির পথে ফিরে এলাম। অনেক উপভোগ করেছি সেদিন আমরা।